Hello, good morning, welcome back to our channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এটা একটা জামদানি, তো এটার সাথে আমি এই ব্লু ব্লাউজটাই পরেছি। আমার শাড়ির কালেকশন বেশি নেই, ব্লাউজেরও সেরকম নেই, তো এটার সাথে এটা পরেছি। আমার মনে হলো এটার সাথে ভালো যাবে, তো সেই জন্য এটা পরেছি। আর আজকে হচ্ছে ভাইফোঁটা, তো সবাইকে হ্যাপি ভাইফোঁটা। আমার হচ্ছে না ভাইফোঁটা, বোন গেছিল সকালবেলা ফোঁটা দিতে, আর এখন ওর হবে, মানে আবিরের ফোঁটা হবে, ও দিদি আসছে ফোঁটা দিতে, তো সেই জন্য আমিও রেডি হয়ে গেছি, ও রেডি হয়ে গেছে। সকাল সকাল আজকে আমাদের স্নান টান সব হয়ে গেছে, সেই জন্য মানে শুধু ফোঁটা দেবে। তো ফোঁটা যেহেতু দিদি আসবে, আমি একটু ছোলার ডাল করেছি আর হচ্ছে লুচি করেছি। লুচি এখনো করিনি, ছোলার ডালটা করা হয়ে গেছে। আমি করে টোরে স্নান ধান করে পুজো টুজো করা হয়ে গেছে আমার। তো রুশিয়া দিদি এখনো আসেনি, রুশিয়া দিদি পরে আসবে, জানি না ফোটার আগে হবে না পরে হবে। তো আমি ঘরটার সব পরিষ্কার করে নিয়েছি, বাসন মাজেনি, বাসনটা রুশিয়া দিদি এসে মাজে, তো সেই জন্য বাসন টাসন আর কিছু মাজেনি। আমি ঘর পুরো ক্লিন করা হয়ে গেছে, বেড ফেড ক্লিন হয়ে গেছে, সব হয়ে গেছে। সকাল সকাল করেছি, উঠে পড়েছিলাম, দিয়ে এই হয়েছে। ওরা আসবে, ফোটাটা হয়ে গেলে আমি গরম গরম লুচি ভেজে নেবো। তো আজকে হচ্ছে এই যে দুলটা তোমাদের দেখিয়েছিলাম, সেই দুলটা পরেছি, এটার সাথে খারাপ লাগছে না, ভালোই লাগছে আমার। এবার তোমরা কমেন্ট করে বলো তোমাদের কেমন লাগছে। তো এই হচ্ছে ব্যাপার। ভাই মানে বাবা, আমার বাড়িতে বাবাকে ফোঁটা দিচ্ছে, পিসিরও ফোঁটা হয়ে গেছে এই টাইমে, আমাকে ফোন করেছিল, ফোঁটা হয়ে গেছে, সকাল সকাল করে নিয়েছে, কারণ এবার বিসর্জন তাড়াতাড়ি, সবাই বিসর্জনে যাবে সেই জন্য। তো আমাদের বাড়িতে আবার হচ্ছে তোমার ওই কালী পুজোর দিন কালী পাড়তে হয়, কালীর ফোঁটা মানে ওই মানে ক্ষীরের প্রদীপের ওপর প্রদীপের শীষটাকে ওই যে কারোর একটা ফোঁটা শুরু হয়ে গেছে, তো ওই শীষ দিয়ে হচ্ছে তোমার ওই শীষটা তুলে রাখে, ওটা দিয়ে কাজল পাড়ে মানে কালি তোলে, ওই কালিটা দিয়ে আমাদের বাড়িতে ভাইফোঁটা হয়। আর এদের আমি জানি না, আমাকে দিদি বলেছে, ওকে ফোন করে বললো যে একটু পিঙ্কিকে বলিস একটু চন্দন বেটে রাখতে, তো আমি চন্দনটা বেটে রেখেছি, এবার দেখা যাক কি হয়। তো আসবে যখন, তখন ভাইফোঁটাটা আমি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব।
কোনো মানে হয়? এদিকে আমার ফোন বাজছে।
অনেক আশীর্বাদ করলাম, অনেক বড় হ, অনেক উন্নতি কর, আর অনেক ভালো থাক, ঠিক আছে?
আগে প্রদীপে শীষ দিতে হয়,
হ্যাঁ ওটা ও ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাপটা দাও। এই টুপি না, আরেকবার দিতে হয়।
আরেকবার দে।
জামাই
প্রণাম করো আগে।
এই দাঁড়া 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 দাঁড়া, এই নে, এটা ধর। আর তোর তো খুব গায়ে গন্ধ, এটা রাখ।
ইস,
আশীর্বাদ, অনেক আশীর্বাদ।
আবার করো, আবার করো।
না না না, একবারই করতে হয়, থাক।
পজ আছে।
আবার এসব কি? এই হ্যাপি ভাইফোঁটা।
হ্যাপি ভাইফোঁটা।
এ তো মুখ দেখায় না, এইও দেখায় না।
বলো হ্যাপি ভাইফোঁটা। হ্যাঁ, একটু জোরে বলো।
হ্যাপি ভাইফোঁটা।
আর এখানে হচ্ছে চা।
আমাদের বাড়ি ফোঁটা হয়ে গেছে, দিদি চলে গেছে, ওর ফোঁটা হয়ে গেছে, ফোঁটা নিয়ে চলে গেছে, ফোঁটা দিয়ে চলে গেছে, আর ওর ফোঁটা হয়ে গেছে, ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি একটু পরে খাবো, বললাম তো তোমাদের আজকে লুচি আর ছোলার ডাল করেছি, আর আমার মিষ্টি আছে, মিষ্টি দিয়েছি, দিদি খায়নি, ওকে দিয়েছি, ও মিষ্টিটা খেয়েছে। আর লাল মিষ্টি ওর ভীষণ পছন্দ, তো সেই জন্য ওরা খেয়ে নিয়েছে। রুশিয়া দিদিকে দিয়েছি, রুশিয়া দিদি খেয়ে কাজ টাজ করে চলে গেছে, শুধু আমার খাওয়াটা বাকি আছে। আমি এখন নিয়ে বসেছি, একটুখানি চা খাচ্ছি, কারণ সকাল থেকে কিছু খাইনি, ওদের জন্য চা করলাম, জন্য আমিও একটু নিয়ে নিয়েছি, আবার কফি করবো সেই জন্য। ও বললো চা খাবে, দিদি আসলে আমি চা করি, দিদি আমার হাতে চা খেতে খুব পছন্দ করে, তো সেই জন্য ও দিদি বলছিল খাবো না খাবো না, তো আমি অল্প দিয়েছি, আর রুশিয়া দিদি তো চা খাই, তো এই আর কি, সবার জন্য করেছি, তাই আমিও একটু নিয়ে বসেছি, এইটা খাবো, তারপরে আমি ওই খাবারটা খাবো। তো এখন বাজে হচ্ছে 11:30, অনেকটাই বেলা হয়ে গেল দেখতে দেখতে। এখনো পর্যন্ত দিনটা বেশ ভালো কাটালাম, আমি মিস করছি আজ দিনটা, আমি মিস করছি আজ দিনটা। কৃষ্ণনগরে থাকলে ফোঁটা দিয়ে, আমার নিজের তো কোনো ভাই নেই, মাসির ছেলে আছে, মামার ছেলে আছে, আমি তাদেরকেই ছোটোবেলা থেকে ফোঁটা দিয়ে এসেছি। তো আমরা হচ্ছে দুই বোন, তোমরা তো জানোই, পিঙ্কি আর রিঙ্কি। তো এই আর কি। আমার বাবাও একা, মানে আমি যে পিসিটার কথা তোমাদেরকে বলি বারবার করে, পিসিকে দেখিয়েছি, মানে আমি তো ভিডিওতে সবসময় পিসির কথাই বলি। পিসি হচ্ছে অ্যাকচুয়ালি একটু আমাদের দূরসম্পর্কের আত্মীয়, মানে রিলেটিভই হয়, মানে পিসির দিদা আর হচ্ছে আমার বাবার দিদা, মানে দুই বোন ছিল। তো যেহেতু ওই ঠাকুমার মানে পিসির মার কাছাকাছি বিয়ে হয়েছিল, সেই জন্য আমাদের রিলেশনটা খুব ভালো আছে। আর রিলেশনটা এখনও মানে কি বলবো, মানে রীতিমতো খুব আরো কাছের হয়ে গেছে। তো ওই আর কি। তো বাবারও ফোঁটা হয়েছে, পিসি ফোঁটা দিয়েছে, পিসির দুই ভাই আছে, দুই ভাইকেই ফোঁটা দিয়েছে, বাবাকেও দিয়েছে, বাবাকে প্রত্যেকবার ফোঁটা দেয়। তো পিসির মেয়ে আবার আমাদের বাড়ির উল্টো দিকে, মানে আমি সৌমেনের কথা, মানে আমার ছেলে যে আমায় পিঙ্কি মা বলে ডাকে, ওকে ফোঁটা দিয়েছে। আর আমার বোন গেছিলো ভাইকে ফোঁটা দিতে, বলেছি তোমাদের প্রথমেই বললাম। তো এই আর কি, এইভাবেই চলছে। মিস করছি, আর সত্যিই মনটা খারাপ করে, বিশেষ করে এই দিনগুলো তো সত্যিই মনটা খারাপ করে। মেনে নিতে হবে সব কিছুই, মেয়েদের মেনে নিতে হবে, কিছু করার নেই, তো মেনে নিয়েছি, এই ব্যাপার। চলো এইগুলো এখন একটু ছেড়ে ছিঁড়ে নিই, একটু ছবি টবি তুলি, দিয়ে ছেড়ে টেড়ে নিই, পরে আবার কথা বলছি। সাজুগুজু করে একটু গিয়ে আবার চেঞ্জ করবো, সেই জন্য ও বললো চলো একটু ঘুরে আসি। তাই এখন আমরা একটু বেরোলাম ঘুরতে। কোথায় যাবো জানি না, জাস্ট এমনিই ঘুরতে যাবো। চলো তোমরা আমাদের সাথে। এখন আমরা যাচ্ছি বিসর্জন ঘাট দেখতে। আমরা আগেও এসেছিলাম একদিন, আবির ভুলে গেছে, আমি নিয়ে যাচ্ছি চিনিয়ে চিনিয়ে, প্রতিদিন তাই হয় তাই তো। তো ডান দিকে কোথাও একটা হবে, সামনে ভীষণ সোজা সোজা, একদম সোজা যাওয়া। যারা এদিকটা থাকে তাদের বাজারঘাট করতে কত অসুবিধা হয় বলো, কাছাকাছি কিচ্ছু নেই, কোনো দোকান নেই বাবা। ওই যে সামনে, ওই যে সামনে, ওই যে সামনে।
এখানে ঠাকুরগুলো লাইন দিয়ে দাঁড় করানো। এখানে দেখেছো এই ক্রস চিহ্নগুলো?
ও আচ্ছা আচ্ছা, এখানটা দাঁড় করাতে হবে মানে ঠাকুরগুলো। ও আচ্ছা, এই যে এই যে এই যে এই যে আমাদের বিসর্জন ঘাট চলে এসছে। এই যে ঘাট, ঢুকতে দেবে না কেন? নিশ্চয়ই দেবে। এই যে ঘাট। আর এই যে বিশ্ব bangla গেট। আচ্ছা এই রাস্তাটা দিয়েই তো আমরা যাই বলো। এইখানটা সিগন্যাল থাকেই থাকে। আমরা চলে এসেছি ঘুরতে ঘুরতে, অনেকটা দূরে চলে এসেছি, ঘুরে টুরে চলে এসেছি। আর এটা এখন একদম আমাদের ফ্ল্যাটের পেছন দিকটা।
দিব্যেন্দুকে। তো এইখানে আরো অনেক ফ্ল্যাট হচ্ছে, এগুলো জিনিসগুলো পড়ে রয়েছে। এখানে ফটোশুট করছি আমরা, হেভি লাগছে। তো এবার বাড়ি যাব আমরা। এই যে আমাদের গাড়ির যা হাল, ধুলোয় পড়ে গেছে পুরো। এখানটা আগে আমি আর ও আসতাম প্রথম প্রথম গাড়ি যখন নতুন আমরা কিনলাম তখন মানে ও হাত পাকা করার জন্য আসতো, আমিও মাঝে মাঝে মানে ওর সাথে চালাতাম। এখন বললাম আমাকে একটু শিখিয়ে দাও, আমাকে শেখালো না, বললো রবিবারে আসবো। বাড়ি চলে এসেছি অনেকক্ষণ। তো আজকে ইচ্ছা করে কোনো রান্না টান্না আমি আর করিনি, কারণ ইচ্ছা করছিল না, তো সেই জন্য একটু অর্ডার দিয়েছি। এখন অনেকটাই বাজে, 2:45 বাজে। তো সেগুলো চলে এসছে, জাস্ট এলো। তো এখন আমরা খাবো, তাহলে চলো দেখাই তোমরা। রাইস আর চিলি চিকেন, এটা ওর আর এটা আমার। আর আমি একটুখানি রায়তা করেছি, তো এই রায়তাটা এই যে এখনো এই এক প্লেট, এই এক প্লেট আছে, আমাদের রাতের হয়ে যাবে। বারণ করেছিলাম, শুনলো না। এই হচ্ছে আমাদের আজকের lunch এর মেনু।
আমরা বেরিয়ে পড়েছি কালী পুজোর বিসর্জন দেখতে। এবার তো সব দিনে দিনে বিসর্জন হচ্ছে, একদম দুপুরবেলা থেকে শুরু হয়ে গেছে। কালকে অল্প কিছু হয়েছে, আজকে সব বড় বড় ঠাকুরগুলো যাবে, নামকরা নামকরা ঠাকুরগুলো যাবে। জানি না সবগুলো দেখতে পারবো কিনা, কেননা কিছু কিছু ঠাকুর আছে এমন দিকে ঘাটের কাছাকাছি, তারা ঘাটেই সরাসরি নিয়ে যাবে। কারণ আমাদের এখানে সব ঠাকুর তো রাজবাড়ি যায়, রাজবাড়ি গিয়ে তারপরে ঘাটে যায়। কিন্তু এবার সেই ব্যবস্থাটাই নেই, কেননা করোনা সব কিছুই গন্ডগোল করে দিয়েছে। তো এবার আমরা সেই ওই দিককার ঠাকুরগুলো হয়তো দেখতে পাবো না, কিন্তু যেগুলো দেখতে পাবো সেইগুলো চেষ্টা করবো সবগুলোই তোমাদের জন্য ধরে রাখতে, তোমাদের দেখাতে। আমরা দু একটা ঠাকুর ভিডিও করলাম, যাচ্ছি, এরপরেও যেগুলো যাবে। একটা সব থেকে বড় ঠাকুর আমাদের এখানে হয়, আমার বাড়ির একদম পাশে, চ্যালেঞ্জের ঠাকুর, ওটা বের করে রেখেছে ওখানে ঠাকুর যাবে একটু পরেই, সাজানো গোছানো চলছে সব। তো আমরা দুজনে বেরিয়েছি, বেরিয়ে কিছুটা ঠাকুরটা ভিডিও করলাম, ছবি তুললাম, তুলে নিয়ে এসে আমরা, আমাদের এক দাদা আছেন, দাদার এইটা রেস্টুরেন্ট, দাদার এখানে আমরা মানে কফি শপ, রেস্টুরেন্ট বলাটা ভুল, কফি শপ। কফি শপে আমরা প্রায়ই আসি দাদাকে জ্বালাতন করতে, বৌদিকে জ্বালাতন করতে। আজকেও চলে এসেছি। আমরা এখানে বসে কফি খাবো, খেয়ে টেয়ে তারপরে আবার গিয়ে আমাদের কাজ করবো। তাহলে তোমরা আমাদের সঙ্গে থাকো, আমরা এই কাজটা করে নিই, কফিটা খেয়ে নিই, তারপরে আবার আমরা ঠাকুর বিসর্জন মানে কভার করবো, ঠিক আছে?
পুলিশ এসেছিল, বলছে এখনই তুলে দাও। হয়নি তাই সম্ভব আমাদের 6টা টাইম দিয়েছে, এই রাস্তা ক্লিয়ার আছে, আপনাদের অনেকক্ষণ সময় লাগবে, ঘটনা চলছে, আর আমরা লাস্টে যাই, লাস্টে যাবো।
লাস্টেই যাবে তো?
হ্যাঁ,
তা কটা বলো তো দাও।
রাস্তাটা ক্লিয়ার করবে, 8টা তো বাজবে।
হ্যাঁ গো কাকু, তাড়াতাড়ি নিয়ে যাবে না তো, সব জায়গায় যাবে তো।
আর আমরা গেলে।
এটা কি হচ্ছে? বুড়িমার গেট হচ্ছে, বুড়িমার গেট তৈরি হচ্ছে।
দেখো না।
হ্যাঁ।
কমিটির লোকদের বলা হচ্ছে, প্রতিমার সঙ্গে 30 জনের বেশি লোক নেবেন না, এক্সট্রা কোনো গাড়ি নেবেন না।
না, এখন সব ঘূর্ণি। না না, এখন সব।
হ্যাঁ, যা বলছিলাম, এই গাড়ি করে ঠাকুর যাবে। দেখো মাকে তোলা হচ্ছে, এখন গাড়িতে তোলা হবে। আমাদের এই এত বড় ঠাকুর, চ্যালেঞ্জের ঠাকুর, এই মাও যাবে গাড়িতে। দিয়ে নাও, তুমি ছবি নেবে? তোমার ছবি কিছু রাখো। মাকে এখন বাঁধা চাঁদা হচ্ছে, মাকে এখন বাঁধা হচ্ছে, মাকে ভালো করে বেঁধে নিয়ে গাড়িতে তোলা হবে। তারপরে মা চলে যাবেন ঘাটের উদ্দেশ্যে বিসর্জন যাত্রায়। এবছরের মতো আমরা দাঁড়িয়ে আছি। ক্লাবটার নাম হচ্ছে চ্যালেঞ্জ, আর জায়গাটার নামও যেটা হয়ে গেছে চ্যালেঞ্জের মোড়। তো এটা হচ্ছে কৃষ্ণনগরের খুব নাম করা জায়গা, কিন্তু এক ডাকে সবাই চেনে চ্যালেঞ্জের মোড়। আমাদের সোনাই দিদিও দেখো কি সুন্দর ভিডিও করছে, ওকে বলে বলে বকে বকে মেরে মেরে এখন বললাম যে ভিডিও করো। গুড আফটারনুন, গুড আফটারনুন হয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে। আর বিসর্জন দেখে এসছি কালকে রাতে, এসে আর তোমাদের সঙ্গে কথা বলতে পারিনি, এখন কথা বলছি। ভালোই দেখলাম বিসর্জন, তবে এবার কি বলতো, এবার তো একটু অন্যরকম, কেননা অন্যবার আমাদের এখানে যেরকম জাঁক জমক হয়, ছেলেপেলের অতি উৎসাহ, নাচা নাচি, তারপরে অনেক রাত পর্যন্ত, আর সবথেকে বড় কথা হচ্ছে মানে বেহারাদের কাঁধে করে মায়ের যাওয়া, এইটা আর এবার হলো না। জানি না জগদ্ধাত্রী পুজোর সময় কি হবে, প্রশাসনের তো নির্দেশ আছে যাতে মায়ের মানে গাড়ি করে বিসর্জন যাত্রা হয়, সেরকমই আছে। তবে সবাই মেনে নেবে কিনা জানি না, মানা উচিত, কেননা এবার কোভিডের জন্য অনেক কিছুই মানতে হচ্ছে, এটাও মানা উচিত। তবে আমি জানি না শেষ পর্যন্ত কী দাঁড়াবে। আমরা এসছি, যখন বাড়ি এলাম তখন রাত্রি 11:30টার মতো বাজে। লাস্ট পর্যন্ত তোমরা দেখতে পাবে যে চ্যালেঞ্জের ঠাকুর আমার একদম বাড়ির পাশে, চ্যালেঞ্জের মোড়েই চ্যালেঞ্জের ঠাকুর, মানে ক্লাবের নামেই মোড়, এটাই রাস্তাটার নামই হয়ে গেছে চ্যালেঞ্জের মোড়। সেই ঠাকুরটা গেছে কালকে হচ্ছে রাত 11টা 9 যখন বাজে তখন স্টার্ট করলো আর কি বিসর্জন ঘাটের দিকে যাওয়া। তার আগের ওদের যা প্রস্তুতি, ছেলেপেলে একটু আনন্দ করছিল, নাচানাচি করছিল, সেগুলো আমি সব তুলে রেখেছি তোমাদের জন্য। আর অন্যান্য ঠাকুরের বিসর্জন যাত্রাও আমি তুলে রেখেছি। আমি চেষ্টা করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর জানো তো আমার পরিস্থিতি খুবই খারাপ, আমার নিজেরও শরীরের অবস্থা ভালো না, তারপরে বাড়িতে মায়ের শরীর খারাপ, কিন্তু আমি চেষ্টা করছি যতটুকু সম্ভব আমি গিয়ে গিয়ে ঠাকুর পুজোর দিন রাতে বেরিয়ে, রাতে অনেক রাতে বেরিয়েছি, রাত্রি 1:30টার সময় বেরিয়েছি। তারপরে জগদ্ধাত্রী পুজোয় কটায় বেরোবো কী করবো আমি জানি না, সেটাতেও আমি চেষ্টা করব তোমাদের জন্য একটু আনন্দ দিতে, তোমাদের একটু আনন্দ দিতে। আর তার সাথে সাথে তো আমারও আনন্দ, তোমাদের আনন্দ দেওয়া মানে আমারও আনন্দ, একা তো তোমাদের আনন্দ না, আর আমার পরিবার আনন্দে থাকলে আমিও আনন্দে থাকবো, এটাই কথা। আর আমি তাহলে আর কি বলবো বলো, তোমরা যদি একটু তোমাদের ভালো লাগে, আমার খুব ভালো লাগবে, তোমরা কমেন্ট করে জানিও যে আমাদের এখানকার বিসর্জন যাত্রা দেখতে কেমন লাগলো। অন্যরকম বিসর্জন যাত্রা আমিও এবার দেখলাম, তোমাদের জন্যও তুলে রাখলাম, তোমরা দেখো কেমন লাগলো বলো। আর ব্লগটা আমি এখানে শেষ করছি, আবার নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। কথাবার্তা উল্টোপাল্টা হয়ে যাচ্ছে আমার, তোমাদের সঙ্গে নতুন ব্লগে দেখা হবে। তোমরা ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর জগদ্ধাত্রী পুজোটা দেখার জন্য তৈরি থাকো, তৈরি হও। আমিও তৈরি হচ্ছি। আমাদের এখানে বাস টাস পড়ে গেছে সব, বুড়িমার ওখানে বুড়িমাও অনেকটা তৈরি হয়ে গেছে, আর সব প্যান্ডেলের বাস টাস পড়ছে, আমাদের খুব আনন্দ। ভালো থেকো তোমরা, কেমন? আচ্ছা, এখন আর গুড নাইট বলবো না, বাই।